বর্তমানে বাংলাদেশে অসংখ্য জনপ্রিয় ইসলামিক বক্তা বা আলোচক রয়েছেন। তারেক মনোয়ার, এনায়েতুল্লাহ আব্বাসী, চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, আমির হামজা, মিজানুর রহমান আজহারি সহ অনেকেই বর্তমানে নিজেদেরকে একটি শক্ত অবস্থানে নিয়ে গেছেন। তবে তাদের মাঝে আমির হামজা যেন একটু অন্যরকম। বিশেষ করে তার নামটি বর্তমান ওয়াজ বক্তাদের কাছে বেশ উল্লেখযোগ্য। লাখো মানুষের জনপ্রিয় মাওলানা মুফতি আমির হামজার অজানা জীবন কাহিনী নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই ভিডিও। তাই মুফতি আমির হামজাকে আপনি ভালোবাসলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তিনি বর্তমানে অন্যান্য ওয়াজ বক্তাদের মতো অথবা কোন কোন পর্যায়ে তাদের চেয়েও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। আমির হামজা 1992 সালের 28শে অক্টোবর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই বেশ নম্র, ভদ্র এবং মেধাবী ছিলেন আমির হামজা। তিনি প্রাথমিক শিক্ষা তার নিজস্ব জেলা থেকেই অর্জন করেছেন। প্রাথমিক শিক্ষা শেষে তিনি হাফিজিয়া লাইনে পড়াশোনা শুরু করেন। তিনি হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা তার নিজস্ব জেলাতেই শুরু করেন। সেখান থেকে তিনি মূলত কোরআনের হাফেজ হয়ে ওঠেন। কোরআনের হাফেজ হওয়ার পর তিনি ইফতা শেষ করে এবং তিনি কুষ্টিয়ার নামী কাওমি মাদ্রাসা থেকে মুফতি হন। পরবর্তীতে তিনি বাংলাদেশের কুষ্টিয়া জেলার অবস্থিত বাংলাদেশের ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পান এবং সেখানেই তার উচ্চতর পর্যায়ে পড়াশোনা শুরু করেন। সেখানে তিনি আল কোরআনের উপর অনার্স করার পর মাস্টার্স শেষ করেন। সেই প্রাথমিক শিক্ষার পর্যায় থেকে মাস্টার্স পর্যন্ত তিনি বেশ বৈচিত্র্যময় শিক্ষা জীবন পরিচালনা করেছেন। সুতরাং বোঝাই যায়, মাওলানা আমির হামজার শিক্ষা জীবন বেশ বৈচিত্র্যময়। আমির হামজা আরবি ভাষায় নিজের সর্বোচ্চ জ্ঞান অর্জন করেন এবং কোরআন হাদিস সম্পর্কে তিনি পরিপূর্ণ জ্ঞান অর্জন করেছেন। আমির হামজা ঢাকা, কুষ্টিয়া সহ বাংলাদেশের অসংখ্য এলাকায় ওয়াজ মাহফিল বা ইসলামিক সম্মেলনে অংশ নিয়েছেন। ইসলামিক সম্মেলন বা ওয়াজ মাহফিলে তার উপস্থিতির জন্য তিনি একটি নির্দিষ্ট পরিমাণ হাদিয়া পেয়ে থাকেন। তবে তার এই প্রাপ্ত হাদিয়া এলাকা ভেদে পরিবর্তিত হয়। তিনি মাহফিলের আয়োজকদের হুজুরদের হাদিয়া সম্পর্কে নির্দিষ্ট করতে না করেছেন, মানে কোনো হুজুরকে আগে থেকেই এত টাকা দেব এমনভাবে নির্দিষ্ট করে বলতে নিষেধ করেছেন। ইসলামের দাওয়াতের কাজটা মন থেকে করার কথা তিনি সব সময় বলে থাকেন। সে যাই হোক, তিনি ওয়াজ মাহফিলে মূলত কোরআন হাদিসের সঠিক এবং সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। তাই তার বয়ান সকলের কাছে ভালো থাকে। আমির হামজার উপস্থিতিতে যেন ইসলামিক মাহফিল বা সম্মেলনগুলো পরিপূর্ণতা পায়। তাকে নেয়ার জন্য অনেক ওয়াজ মাহফিলের আয়োজকরা দিনের পর দিন অপেক্ষা করে থাকেন। আমির হামজা কাউকে নিরাশ করতে চান না, কিন্তু অনেক সময় সব প্রস্তাব গ্রহণ করা তার পক্ষে সম্ভবপর হয় না। আমির হামজা বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করে থাকেন। একবার তার ওয়াজ মাহফিলে এক এলাকায় অশিক্ষিত একজন চেয়ারম্যান তার সাথে না বুঝে অসঙ্গত কথা বলে। তার কথা শুনে আমির হামজা কিছুটা বিচলিত হলেও তিনি সেই মাহফিল ছেড়ে চলে যাননি। তিনি কিছুটা সময় নিয়ে আবার তার বক্তব্য শুরু করেন। আমির হামজা সমাজের নিকৃষ্ট মানুষদের, যাদের মাঝে তালাতালির অভ্যাস রয়েছে, অর্থাৎ যারা একে অন্যের পেছনে লেগে থাকেন, সেই বিষয়ে বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, হাদিস শরীফে পেয়েছি, কোনো এলাকায় যদি তালাতালি করা লোক থাকে, তাহলে সেই এলাকায় মানুষের দোয়া কবুল করা আল্লাহ বন্ধ করে দেন। তালাতালি অভ্যাসটা খুবই খারাপ, এটা মেয়েদের মাঝে বেশি রয়েছে। একজনের কথা অন্যজনের কানে লাগানো, এটা খুবই খারাপ একটা অভ্যাস। আপনারা কেউ এমন করলে এখনই তওবা করে সঠিক পথে আসেন। আমির হামজা জাহান্নামের কথা বলতে গিয়ে বলেন যে এতদিন সবাই একটা ভ্রান্ত ধারণার মাঝে রয়েছেন যে জাহান্নাম সাতটা। জাহান্নাম যে সাতটা সেটা কোথায় আছে দেখান। জাহান্নামের দরজা সাতটা, জাহান্নাম সাতটা নয়। যে যেই ধরনের পাপ করবে তাকে সেই দরজা দিয়ে ঢোকানো হবে। আমির হামজা বিভিন্ন সময় ওয়াজ মাহফিল বা ইসলামিক সম্মেলন শ্রোতাদের সাথে একটু মজা করার জন্য বিভিন্ন ধরনের হাস্যরসাত্মক কথা বলে থাকেন। তবে তিনি হাস্যরসাত্মক কথা বললেও তিনি মূলত সেই হাসির কথাগুলোর মাধ্যমে সবাইকে কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে অবগত করার চেষ্টা করেন। বাংলা সিনেমার জনপ্রিয় ভিলেন ডিপজল একবার তার কাছে এসেছিলেন মাহফিল নেয়ার জন্য। তিনি সেই সম্পর্কে বলেন যে কয়েকদিন আগে মাহফিল নেয়ার জন্য ডিপজল এসেছিল দুজন বডিগার্ড নিয়ে। প্রথমে ভেবেছিলাম তার কাছে কিছু উল্টাপাল্টা বলেছিলাম, দুজন বডিগার্ড নিয়ে এসেছে, তাই বলে সম্বোধন করলাম, বললাম ভাই। তখন ডিপজল বলল, হুজুর আপনি কি বলবেন আমি বুঝেছি। আমি গাবতলী টার্মিনালে আমার মাহফিল হয় প্রতি বছর। আমি বাবার নামে, দাদার নামে, নানার নামে স্মরণ করে দিই যে আপনাকে এবার প্রধান বক্তা বানাবো, আমাকে ডেট দিন। আপনি বলতে চাচ্ছেন যে আমার নাম ধরে আপনি বলেছেন, আসলে সেই দোষ আমার না, সেটা আমার চরিত্র। সিনেমার প্রযোজক আমাকে সেই চরিত্র দিয়েছেন, আমি তাই সেরকম করেছি। তবে আমি কিন্তু ভালো মানুষ। আমি বললাম আপনি ভালো মানুষ, কেমন ভালো সেটা আমি জানি। দেখলাম লোকটা আসলে খারাপ না, লোকটা ভালো মানুষ, কিন্তু তার চরিত্র বা পার্ট ওইটা। এছাড়া তিনি সিনেমার অন্যান্য অভিনেতাদের কথা বলতে গিয়ে বলেন যে মিশা সওদাগরও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে এসেছে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু ওর যা চরিত্র শয়তানও এত নিচে নামে না। সেদিন একটা মাহফিল পেয়েছিলাম টেকনাফে, ইলিয়াস কোবরা, নাম শুনেছেন? ভালো মানুষ না? তিনি বলেছেন, হুজুর আমি ভালো হয়ে গেলাম, এখন থেকে সিনেমা ছেড়ে দেব, ভালো হয়ে যাব, আল্লাহ যাতে মাফ করে দেয়। মন থেকে যদি ফিরে আসে তাহলে আল্লাহ অবশ্যই মাফ করবেন, মন থেকে যদি ফিরে আসে তাহলে আল্লাহ অবশ্যই তাকে মাফ করবেন। এখন মন থেকে ফিরে না এসে হুজুর ফিরে আসবো, তার পরের দিন আবার ঢলাঢলি শুরু করবে, মাফ হবে? এটা তো ইয়ার্কি মারা হবে। জাকির নায়েককে আমির হামজা সবসময় সাপোর্ট করে আসছেন। যখন বিভিন্ন ওয়াজ বক্তা বিভিন্ন সময় জাকির নায়েককে নিয়ে অসংখ্য সমালোচনা করেছেন এবং তাকে নিয়ে বাংলাদেশের অসংখ্য আলেম বিভিন্নভাবে ব্যঙ্গ করেছেন, সেটা আমির হামজার কাছেও মোটেও শোভনীয় মনে হয়নি। তিনি জাকির নায়েক সম্পর্কে বলেছেন যে জাকির নায়েককে অনেকের কাফের বানিয়ে ফেলছে। আরে ভাই, সে একজন শিক্ষিত মানুষ, সে যতটুকু করেছে আপনার দ্বারা হবে। জাকির নায়েকের ভক্ত বাংলাদেশ না, তামাম পৃথিবী প্রায় 80 ভাগ। আর আপনার কথা কয়জন শুনে বলেন?
অনেক আলেম পর্যন্ত এমন নিষেধাজ্ঞা করেছে। আর কোনো মানুষ যদি কাফের না হয়, তাকে যদি কেউ কাফের বলে, আপনি যতদিন পর্যন্ত কুফরি না করবেন ততদিন পর্যন্ত আপনার মরণ হবে না। সে শার্ট প্যান্ট পরে, তাই যদি সে কাফের হয় তাহলে বাংলাদেশের রাষ্ট্রপতি কাফের হবে। সে শার্ট প্যান্ট পরে যদি কাফের হয় তাহলে বাংলাদেশের 80 ভাগ মানুষই কাফের। সে বিশ্বের স্যাটেলাইটের মাধ্যমে যে কাজগুলো করছে, আপনি তো তার পায়ের কাছেও যেতে পারবেন না। কোন কারণে ফতোয়া দেন বলেন তো? সে শিক্ষিত লোক, তাই বলে সব যে ঠিকঠাক বলছে আমি সেটা বলছি না। কোরআন আপনার বাবার না। আপনি তার যে কথা মানতে পারেন না সেটা কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়ে সেটা নিয়ে প্রোটেস্ট করেন। সেই জায়গায় যান, সেখানে গিয়ে তাকে বলেন যে এখানে ভুল আছে। দূর থেকে আপনি ঢিল ছুটছেন কি কারণে? আপনি গবেষণা করে দেখেন তো, 100 ভাগের মাঝে 80 ভাগ লোক পৃথিবীতে তার ভক্ত। ইসলামী বিশ্ববিদ্যালয়ে 450 জন শিক্ষক রয়েছে, তার মাঝে 380 জন তার ভক্ত। আপনার ভক্ত কয়জন? অযৌক্তিক হারাম হারাম বলে আমরা দূরে ঠেলে দিয়েছি, আর কাফির, মুশরিক, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু নিয়ে আমরা আমাদের বারোটা বাজাচ্ছি। হারাম তো অনেক কিছু আছে, সেগুলো বলতে পারো না? এই দেশে পরপর দুইজন মহিলা ক্ষমতায় যায়, সেটাও তো হারাম। এর বিরুদ্ধে একবার কথা বলো দেখি, কত হারাম দেশে গড়াগড়ি খাচ্ছে। হারাম কাজে সাপোর্ট করো, হারাম কাজে সাপোর্ট করে আবার একজন মানুষকে হারাম বানিয়ে ফেলছে। তিনি এই ব্যাপারে আরো বলেন যে উনি যে 100 ভাগ সঠিক সেটা আমি বলছি না। তার কথা যেগুলো কোরআন হাদিসের সাথে মিলে সেগুলো মেনে নিন, আর যেগুলো কোরআন হাদিসের সাথে মিলে না সেগুলো মানা দরকার নাই। নিষেধাজ্ঞা করে করে আমাদের কাজ যে 100 ভাগ সফল হচ্ছে তা কিন্তু নয়। মিডিয়া যে হারাম বলছে তাতে কি আপনার লাভ হচ্ছে? নবীজিও প্রযুক্তি ব্যবহার করেছেন, যেটা কাফেরদের তৈরি প্রযুক্তি। লাল কাপড় উড়ানো সেটা কাফেরদের তৈরি করা প্রযুক্তি। যারা কোরআন হাদিস পড়তে পারেন, ইতিহাস পড়ে থাকেন, জিজ্ঞাসা করেন, ওই সময় নিয়ম ছিল এটাই, বিপদে পড়লে মানুষ লাল কাপড় উড়িয়ে দিত। এটা যদি কাফেরদের তৈরি প্রযুক্তি হয়, তার নবীজি যদি সেটা ব্যবহার করে ইসলামের পথে আহ্বান করতে পারে। স্যাটেলাইট মনে করেন কাফেররা বানিয়েছে, কম্পিউটার কাফেররা বানিয়েছে। এখন সেটা যদি আমরা ইসলামের পথে ব্যবহার করে থাকি, মিডিয়া স্যাটেলাইটের মাধ্যমে মেয়েদেরকে ইসলামী তাফসির মাহফিলগুলো, ওয়াজ মাহফিলগুলো দেখানো হয়। অনেকে বলছে হারাম হারাম হারাম, ফতোয়া দিতে দিতে একেবারে ফেনা তুলে দিয়েছে বুকে। আরে ভাই, ঠিক আছে, হারাম আপনার কথা কিছুক্ষণের জন্য মেনে নিলাম। পুরুষের চেহারা মেয়েদের দেখা যদি হারাম হয় তাহলে হজে যে যায় সেটা কি হারাম হবে? আর এটা তো সরাসরি না, এটা একটা ছায়া। বিষয়গুলো গবেষণা করেন, এমনিতেই ধরা পড়বে। আমির হামজা জাকির নায়েক সম্পর্কে এত সুন্দরভাবে আলোচনা করে সবাইকে বুঝিয়ে দিয়েছেন, সুতরাং বোঝাই যায় তিনি সব সময় বাস্তবসম্মত আলোচনা করে থাকেন। তিনি দেশের ধর্মীয় অবস্থান তুলে ধরতে গিয়ে বলেন যে এদেশে সানি লিওন, সোনু নিগমরা আসতে পারে, কিন্তু জাকির নায়েক আসতে পারে না। জাকির নায়েক আসলে এয়ারপোর্ট ঘেরাও দেওয়া হয়। মাওলানা আমির হামজা মেয়েদের পর্দা বিষয়ে কথা বলতে গিয়ে বলেন যে মেয়েরা স্বামীকে আকৃষ্ট করার জন্য যত আকর্ষণীয় আটসাট পোশাকই পরুক না কেন, বাড়ির বাইরে গেলে সেরকম পোশাক তারা পরতে পারবে না। নায়িকাদেরকে অনুসরণ করা যাবে না। নারীদের পর্দার ব্যাপারে ইসলামকে অনুসরণ করতে হবে। তিনি স্বামী স্ত্রীর বিষয় নিয়ে অনেক হাসির ওয়াজ করেছেন। তিনি তার এক বক্তব্যে বলেন যে এক লোক বিয়ে করার পর বাসর রাতে ঘরে বসে বলছে, স্ত্রী আর কত দেরি? স্ত্রী পাশে কক্ষ থেকে বলছে, এই তো হয়ে গেল। তার মানে সে সাজগোজ করছে। মেয়েদের অভ্যাস হলো কিছু না কিছু হলেই আগে সাজগোজ করবে। মেয়েরা সাজবে, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা শুধু স্বামীর জন্য। রাত 12টা বেজে গেছে, স্বামী বলছে এখনো হয় নাই। স্ত্রী বলছে, ওরে বাবা দাঁড়াও, কারণ এখন বাংলাদেশ ডিজিটাল। স্বামীকেও ভারতের সিরিয়াল দেখে দেখে বাবা বলে ফেলে। সিরিয়ালে যারা অভ্যস্ত তারা অনেকেই এমন করছে। প্রায় 2টা বেজে গেছে, স্বামী স্ত্রীকে বলছে, কি ব্যাপার, এখনো তোমার সাজগোজ হয়নি? এভাবে ফজরের সময় হয়ে গেছে। তখন স্বামী রেগে গিয়ে তার স্ত্রীর পিঠের উপর লাঠি দিয়ে দুইটা বাড়ি দিচ্ছে। তাই বলে যে তার সাজগোজ করতেই যদি এতক্ষণ লাগে তাহলে বাসর করবা কখন? তিনি বিতর্কিত শিশু বক্তা মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে নিয়েও কথা বলেছেন। তিনি তার বক্তব্যের বিশ্লেষণ করে বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তব্য দিয়েছেন, সেটাকে সবাই সাদরে গ্রহণ করেছে। আমির হামজার ওয়াজ মাহফিলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। পরবর্তীতে অবশ্য সেই সকল অপ্রীতিকর ঘটনা মাহফিলের আয়োজকদের মাধ্যমে নিয়ন্ত্রণে এসেছেন। আমির হামজা কখনো তার বক্তব্য উস্কানিমূলক কোনো কথাবার্তা বলেন না। তিনি সবসময় শান্তির পথে চলার এবং ইসলামিক বিধি বিধান মেনে জীবন অতিবাহিত করার দিক নির্দেশনা দেন সবাইকে। আমির হামজা খুবই সাধারণভাবে জীবনযাপন করতে অভ্যস্ত। কুষ্টিয়া আমির হামজার একটি বাড়ি রয়েছে, তার একটি প্রাইভেট কার গাড়ি রয়েছে। আমির হামজা বিভিন্ন মসজিদ এবং দাতব্য প্রতিষ্ঠানের জন্য অর্থ ব্যয় করে থাকেন। এছাড়াও তিনি অসংখ্য সামাজিক কল্যাণমূলক কাজেও অংশগ্রহণ করে থাকেন। মাওলানা আমির হামজা ইসলামের খেদমতে নিজের জীবন বিলিয়ে দিতে সদা সর্বদা প্রস্তুত। তিনি বর্তমান সময় যুবক সম্প্রদায়ের কাছে অনুকরণীয় আদর্শ হয়ে থাকবেন সব সময়। প্রিয় ভিউয়ার্স, মাওলানা আমির হামজাকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার বক্তব্য শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে সেটা আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ওয়াজ বক্তাদের জীবনী সম্পর্কে আরো জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার প্রিয় বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।